আমেরিকার দোকানে Maple Syrup দেখলেই প্রথমে যে জিনিসটা মনে পড়ে সেটা হলো আমাদের দেশে শীতের ভোর, টুপটাপ ঝরা খেজুরের রসের ঘ্রাণ। দুটোই গাছের রস, দুটোতেই প্রকৃতির মিষ্টি জাদু, কিন্তু রস বের করার পদ্ধতিটা একেবারেই আলাদা। এখানকার মেপেল গাছের রস তোলা হয় শীতের শেষে, যখন দিন গরম আর রাত ঠান্ডা থাকে। তখন গাছের গায়ে খুব ছোট একটা ছিদ্র করা হয়, সেই ছিদ্রে একটা নল, যাকে বলে স্পাইল, লাগানো হয়, আর সেই নল দিয়ে টুপটাপ মিষ্টি রস বালতিতে জমতে থাকে। বড় ফার্মগুলো আবার গাছগুলোর সঙ্গে পাইপ লাইন দিয়ে সরাসরি রস টেনে নেয়। এই রস দেখতে একদম জলের মতো, হালকা মিষ্টি হয়। তাই ঘন্টার পর ঘন্টা ফুটিয়ে জলের অংশ কমিয়ে তবেই তৈরি হয় ঘন ও সোনালি Maple Syrup, যেটা আমরা বোতলে দেখে থাকি। অন্যদিকে আমাদের দেশে খেজুর গাছে কোয়া বানিয়ে নিচে হাঁড়ি ঝুলিয়ে রাতভর রস ধরা হয়, আর ভোরবেলার মাটির হাঁড়িতে জমা থাকে এক টুকরো শীতের মিষ্টি স্মৃতি। দুই দেশের দুই রস, প্রক্রিয়া আলাদা, স্বাদ আলাদা, কিন্তু মনে পড়ার অনুভূতিটা একদমই একই। কেমন লাগলো পরিবেশটা, কেমন প্রকৃতির দৃশ্য অবশ্যই জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।